আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। চাঁদা না দেওয়ায় চিকিৎসককে মারধরের অভিযোগ, ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। খবর হচ্ছে দৈনিক ইত্তেফাক। আসুন বিস্তারিত দেখি। চট্টগ্রামের বাকলিয়া ভবন নির্মাণে সন্ত্রাসীদের চাঁদা না দেওয়ায় ইকবাল হোসেন নামে এক চিকিৎসককে মারধর করার অভিযোগ উঠেছে। তিনি চট্টগ্রাম নগরের ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক। তবে পুলিশ বলছে, নিয়ম বহির্ভূত ভবন নির্মাণ নিয়ে বাকবিতণ্ডতা জেরে ঘটেছে এই ঘটনা। মানে একদম সিনেমা স্টাইলে পুলিশ এ ধরনের কথা বলছে। সিনেমাতে এরকম মানে স্টাইল হয়তো, মানে আমরা দেখছি যা হিন্দি সিনেমায় যে চাঁদাবাজিদের সাথে পুলিশ থাকে। এখন পুলিশ তো সরাসরি চাঁদা চাইতে পারে না, গুন্ডাদের দেওয়া চাঁদা চাওয়ায় পুলিশের কাছে দ্বারস্থ হলে বলে এটা অনিয়ম আছে, যার কারণে এই চাঁদাবাজিদের সাথে দণ্ড হচ্ছে। এই হলো অবস্থা। আসুন বিস্তারিত দেখি। তিনি চট্টগ্রাম নগরের ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক। মঙ্গলবার বারোই আগস্ট সন্ধ্যার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইকবাল হোসেন নামের ওই চিকিৎসকের সাহায্য চাওয়ার ভিডিও ছড়িয়ে পড়ে। ওই সময় তার মুখে রক্ত দেখা যায়। ছত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে চিকিৎসককে বলতে শোনা যায়, আমি ডাক্তার ইকবাল, বাকলিয়া পুরাতন চারতলা আসছি, আমাকে বিএনপির হারুন ওদেরকে সন্ত্রাসীদেরকে টাকা দেই নাই বলে আমাকে মারছে, আমাকে মারার জন্য খুঁজতেছে, আমি লুকায় আছি একটা ঘরের মধ্যে, নাইন নাইনে ফোন দিয়েছি, বিশ থেকে তিরিশ মিনিট হয়ে গেছে, ওরা আসতেছে না, আমার বাগনে বাগিনাকে নিয়ে গেছে, আমাকে বাঁচান। আসলে পুলিশে ফোন দিয়ে লাভ নাই, কারণ এখন বর্তমান চাঁদাবাজিদের পুলিশে ম্যাক্সিমাম পুলিশের প্রোটোকল দেয়, এটা সবাই জানে। যখনই জানতে পারছে যে আপনি চাঁদাবাজির এই কারণে ফাইসা গেছেন, তার মধ্যে আবার বিএনপির নেতার নাম বলছেন, এটা সেখানে তো আসাটা মানে অপরিকল্পনীয় আর কি। পুলিশ সূত্র জানায়, ভিডিওতে থাকা ওই ব্যক্তি চট্টগ্রাম নগরের ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক ইকবাল হোসেন। ঘটনাটি নগর নগরের বাকলিয়া এলাকায় পুরাতন চারতলা এলাকা। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আমিন বলেন, বাকলিয়া থানার নূর বেগম জামে মসজিদ পাশে চিকিৎসক ইকবাল হোসেন একটি বাড়ির নির্মাণ কাজ শুরু করেন। দীর্ঘদিন ধরে একটি চক্র তার কাছে চাঁদা দাবি করেন। মানে সে পুলিশও জানে যে চাঁদা দাবি করতেছেন, কেন জানে? জানার পরে ধরতেছে না কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। ওই যে সিনেমা স্টাইল। চাঁদা না দেওয়ায় স্থানীয় প্রভাবশালীরা তাকে মারধর করেছেন। এখন বর্তমানে স্থানীয় প্রভাবশালীরা কারা, আপনারা কমেন্টে জানাবেন। চিকিৎসক ইকবাল হোসেন দাবি করেন, স্থানীয় বিএনপি নেতা হারুনের নেতৃত্বে। ক্লিয়ার? কথাটা আমার না, এটা হচ্ছে দৈনিক ইত্তেফাকের তেরোই আগস্ট।
প্রকাশ পেয়েছে। স্থানীয় বিএনপি নেতা হারুনের নেতৃত্বে আজকের হামলা হয়েছে। তাকে পুলিশ এসে উদ্ধার করেন, পুলিশ পরে আসছে। বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইখতিয়ার উদ্দিন সংবাদ মাধ্যমকে বলেন, বিএনপি নেতা জড়িত থাকার কিছু আমরা পাইনি। আহা, কি বলবো, বলার মতো কিছু নাই। নিয়ম নিয়ম বহির্ভূত ভবন নির্মাণ নিয়ে বৈঠকে অপর পক্ষের সঙ্গে হাতাহাতি হয়েছে। তিনি চিকিৎসক, বর্তমান চিকিৎসাধীন আছে। মানে তিনি নিজে বলতেছে বিএনপির অমুক অমুকে এইটার নেতৃত্ব দিচ্ছে, আর পুলিশ বলতেছে বিএনপির কেউ আছে কি না এটার এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্টভাবে বিএনপির থাকার কোনো আমরা চিহ্নিত মানে চিহ্নিত বা আংশিক আংশিক কিছু আভাস আমরা পাই নাই। যাই হোক, একটা কথা মনে রাখবেন সবাই, মজলুমের পিছনে আল্লাহ তাআলা আছে। দেখেন, শেখ হাসিনার পতন এই কারণে হয়েছে যে মজলুমের পিছনে আল্লাহ তাআলা আছে। মজলুমের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করেন। এবং এরকম যদি বিএনপির পক্ষ থেকে যদি এরকম জুলুম অত্যাচার করা হয়, তাহলে বিএনপিও এরকম আওয়ামী লীগের মতো হয়ে যাবে। তো আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।